সূরা কাফিরুন বাংলা উচ্চারণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুন মা আ'বুদু ওয়ালা আনা আবিদ মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুন মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
সূরা কাফিরুন বাংলা অর্থ।
আল্লাহর নামে শুরু করছি, ইনি পরম করুণাময়ী অতি দয়ালু। বলুন, হে কাফিরগিং, আমি উপাসনা করি না, তোমরা একে উপাসনা করো। তোমরাও উপাসনা করো না, আমি একে উপাসনা করি। আমি কখনো উপাসনা করব না, তোমরা একে উপাসনা করো। তোমরাও কখনো উপাসনা করো না, আমি একে উপাসনা করি। তোমাদের জন্য তোমাদের ধর্ম, আমার জন্য আমার ধর্ম। সূরা কাফিরুন দয়া হিসেবে ব্যবহার করা যেতে পারে সেই সময়ে যখন কোনো ব্যক্তি তার ঈমানের উপর অবিচল থাকতে চায় এবং কুফর বা শিরক থেকে নিজেকে আলাদা রাখতে চায়।
Subscribe, like.